আজকের ভিডিওতে আমরা ঘুরে দেখব মিরিক শহর ও তার আশেপাশের 11টা ট্যুরিস্ট ডেস্টিনেশনগুলোকে। দুদিন এক রাতের এই ট্রিপে আমরা এক্সপ্লোর করব 4905 ফিট উচ্চতার এই শৈল শহর, লেপচা ভাষায় যার অর্থ প্লেস বার্নড বাই ফায়ার। অনেক ইনফরমেশন দিয়ে ঠাসা এই ভিডিওটা চলুন আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা শুরু করি।
তো বন্ধুরা, এখন আমরা মিরিকের উদ্দেশ্যে যাচ্ছি, তাই আমাদের সাথে আপনারা এগিয়ে চলুন।
আগের ভিডিওতে আমরা দেখে এসেছি নেপালের তামলিং গ্রামটাকে। এবার মানেভঞ্জন থেকে আমরা যাত্রা শুরু করেছি মিরিকের উদ্দেশ্যে। এই ট্রাভেল সিরিজের প্রথম ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে আর ডেসক্রিপশানে দিয়ে রেখে দিলাম বন্ধুরা। 28 কিলোমিটারের পথ আমাদের যেতে সময় লাগবে 1.5 ঘন্টার মতো।
যাওয়ার পথে আমরা গাড়িটাকে দাঁড় করালাম একটা পাইন ফরেস্টের ভেতরে। এটাও একটা ভিউ পয়েন্ট, এখানে দারুণ সুন্দর চারিদিকে পাইন ফরেস্ট রয়েছে। সবাই এখানে দাঁড়িয়ে একটু ছবি টবি তোলে। তো চলুন আপনাদেরকে কয়েকটা ভিউ দেখিয়ে দিই এখানকার।
গাড়ি থেকে নামতেই এই এলাকার সৌন্দর্য ও পাইন বন দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। আরও কাছ থেকে দেখতে চলে গেলাম বনের কিছুটা মধ্যে। বনের মধ্যের আলো আঁধারি আপনাদের বেশ ভালো লাগবে। বেশ কিছুটা সময় কাটিয়ে আবারও উঠে বসা গাড়িতে। যাত্রাপথের ভিউ দেখতে দেখতে আমরা প্রায় 2 ঘন্টা পার করে ফেললাম।
আমরা এখন মিরিকে পৌঁছে গেছি। একদম mirik lake এর সামনে যে ভিউটা আপনারা এবার দেখবেন সেখানেই আমাদের হোটেল। চলুন আমরা এগিয়ে যাই আর হোটেলের রুম ট্যুরটা আপনাদেরকে করিয়ে দিই। মিরিক আসতে আমাদের গাড়িতে 2000 টাকা লাগলো। আমরা একটা এরকম ছোট গাড়ি করে চলে এসেছি। তো চলুন এবার রুম ট্যুরটা আপনাদেরকে করিয়ে দিই। তো এই সিঁড়িটা দিয়ে নিচে নেমে যেতে হবে, গিয়ে এখানে আমাদের এই যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, গোল্ডেন সানভিউ, এটাই আমাদের হোটেল। তো চলুন হোটেলের দিকে যাই। তো ফার্স্টে আপনাদেরকে রুম ট্যুরটা একটু করিয়ে দিই। রুমটায় ঢুকেই আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা রুম আমাদেরকে দেওয়া হয়েছে। এখানে একটা আলমারি, এখানে বসার জায়গা, খাট রয়েছে, খাটটা বেশ বড়। আর এদিকে একটা মিরর আর টেলিভিশন রয়েছে। এই প্যাসেজ থেকে গেলে এখানে একটা টয়লেট কোথায় রয়েছে দেখি। হ্যাঁ, টয়লেটটা বেশ ভালোই বড়। মানে হোটেল রুমটা যে পজিটিভ যে জায়গাটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি এক সেকেন্ড। এটা হলো এই হোটেলের বারান্দাটা, আমার সঙ্গে চলে আসুন আপনারা।
দেখুন, এই বারান্দা থেকেই আপনারা পুরো mirik এলাকাটাকে দেখতে পারবেন। আর সামনেই রয়েছে মিরিকের বিখ্যাত mirik lake. তার মানে বারান্দায় বসেই আপনারা এনজয় করতে পারবেন মিরিককে। জাস্ট অসাধারণ ভিউটা এনজয় করুন। তো বন্ধুরা, আমরা এখন মিরিকে রয়েছি, আর mirik থেকে আমরা এখন মিরিকের সাইট সিনগুলো করতে যাচ্ছি। বাইরের পরিবেশটা খুব সুন্দর, অল্প অল্প হালকা হালকা বৃষ্টি শুরু হয়েছে।
আর বৃষ্টি মাথায় নিয়েই 20 টাকার টিকিট কেটে আমরা mirik লেকের ভেতরে প্রবেশ করলাম। mirik লেককে সুমেন্দু লেকও বলা হয়। সুবিশাল এই লেকের উপর 260 ফিটের একটা আর্ক ব্রিজ রয়েছে। সুবিশাল লেকের চারিদিকে ঘিরে রয়েছে সুন্দর পাইন গাছের জঙ্গল, আর এখানেই আপনারা হর্স রাইড আর নৌকা বিহারও করতে পারবেন। লেক এরিয়া আর এই গার্ডেনটা ঘুরতে ঘুরতে বেশ অনেকটা সময় আপনারা এখানে কাটাতে পারবেন। এরপর আমাদের গন্তব্য ছিল অসাধারণ Tabakoshi, কিন্তু পাহাড়ি রাস্তায় একটা গাড়ি বিকল হওয়াতে আমাদের আর এখানে যাওয়া হলো না। তবে আপনারা এই জায়গাটা অবশ্যই ঘুরে আসবেন। সুইস কটেজের সামনে, একে অরেঞ্জ কাউন্টি রিট্রিটও বলা হয়। পাহাড়ের মাথায় থাকা খাওয়ার দুর্দান্ত ব্যবস্থা রয়েছে এর ভেতর। mirik হেলিপ্যাড একটা অসাধারণ জায়গা। হেলিকপ্টারের দেখা না মিললেও ওয়েদার ভালো থাকলে এখান থেকে আপনারা কিন্তু কাঞ্চনজঙ্ঘার একটা অসাধারণ ভিউ দেখতে পারবেন। এখানে হালকা খাবার দাবার পাওয়া যায়, তাই একটুখানি সময় এই পাহাড়ের উপর আপনারা কাটিয়েই ফেলতে পারেন। এই যে রাস্তাটা আপনারা দেখছেন, এর ঠিক পিছনেই ওয়েদার ভালো থাকলেই আপনাদের দেখা মিলবে সুন্দর কাঞ্চনজঙ্ঘার। ওই দূরের পাহাড়ের উপর আপনারা যে মনেস্ট্রিটা দেখছেন, সেটাই আমাদের পরবর্তী গন্তব্য।
বন্ধুরা, মিরিকের আজকের দিনের শেষ যে গন্তব্যটাতে আমরা চলে এসেছি সেটা হলো মিরিকের বিখ্যাত মনেস্ট্রি। তো চলুন মনেস্ট্রিটাকে একটু ঘুরে দেখিয়ে দিই আপনাদেরকে। মনেস্ট্রি দেখতে আপনারা যখন গাড়ি নিয়ে আসবেন তখন গাড়ির পার্কিং করার জন্য এই সুন্দর পার্কিং এরিয়াটা, পার্কিং লটটা করা রয়েছে। এক্সট্রা করে কোনো ফিস দিতে হয় না, কোনো টাকা দিতে হয় না। আর আমার পিছনে দেখছেন এখানে পাবলিক টয়লেট রয়েছে, সেই টয়লেটটাও কিন্তু পুরোপুরি ফ্রি। তো চলুন আমাদের সঙ্গে মনেস্ট্রির কাছে আমরা এগিয়ে যাই। আপনারা আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই মনেস্ট্রির গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। কি সুন্দর দেখতে এই মনেস্ট্রিটাকে।
এই মনেস্ট্রিটি mirik lake থেকে ঠিক 1 কিলোমিটার আর মিরিক বাস স্ট্যান্ড থেকে ঠিক 2 কিলোমিটার দূরে অবস্থিত।
দেখুন মনেস্ট্রির গায়ে কত সুন্দর কারুকার্য করা রয়েছে। আমরা এবার সামনের দিক থেকে মনেস্ট্রিটাকে দেখাবো আপনাদেরকে। অনেকটা জায়গা জুড়ে এই মনেস্ট্রিটা রয়েছে। একটা বড় উঠোন রয়েছে, সেই বড় উঠোনটার মধ্যে দিয়ে আমরা মনেস্ট্রিটার সামনের দিকে চলে যাচ্ছি। এবার আপনাদের ভিউটা দেখাই। ভীষণ শান্ত, যেরকম হয় একটা মনেস্ট্রি, কিছু বলার নেই। পাহাড়ের চারিদিকে ঘেরা একটা ছোট্ট মনেস্ট্রি, ভীষণ সুন্দর। মিরিকে আসলে অবশ্যই কিন্তু আপনাদের উইশ লিস্টে এই মনেস্ট্রিটাকে রাখবেন।
এই মনেস্ট্রিতে ইয়াং মংরা টিবেটিয়ান ল্যাঙ্গুয়েজ, গ্রামার, হ্যান্ডরাইটিং আরও অনেক বিষয় নিয়ে পড়াশোনা করে থাকেন।
তো চলুন পুরনো মনেস্ট্রির সামনে আমি এখন চলে এসেছি, আপনাদেরকে কয়েক ঝলক দেখিয়ে দিই। মনেস্ট্রি থেকেই আপনারা দূরে দেখতে পাচ্ছেন আমরা যেখানে আগে ঘুরে এলাম মিরিক লেকটাকে। চলুন নিচের দিক থেকে কি ভিউ আমরা পাই সেটাকে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এবারে আমরা মনেস্ট্রির যে স্কুল আছে সেটাকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে নেবে এসে।
বিকেলবেলায় মনেস্ট্রির ছোট ছোট মঙ্করা দেখলাম খেলায় একেবারে মত্ত তাদের স্কুলের সামনে। এই বোকার মনেস্ট্রি মিরিক শহরের একটা অন্যতম প্রাচীন মনেস্ট্রি।
তো আমরা যখন মন্দিরে যাই তখন আমরা ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের সব পাপ যেন খণ্ডন হয়ে যায়। তো ঠিক তেমনি এই খড়লগুলোকে, এখানে যেরকম 108টা খড়ল রয়েছে, এখানেও আমরা এসে যদি এই 108টা খড়লকে রাউন্ড করে ঘোরাই তাহলে আমাদেরও পাপ খণ্ডন হয়। আর চলুন আমাদের সঙ্গে অন্যান্য ফুটেজগুলো আমরা দেখে নিই। আমরা এবারে মনেস্ট্রি থেকে বেরিয়ে যাচ্ছি। বেরোনোর সময় আমার পিছনে এখন আপনারা যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা হলো এক্সামিনেশন হল, এখানে এক্সামিনেশন হয়। তো আমার সামনে যেখান থেকে আমরা এবার বেরিয়ে যাব সেই জায়গাটাও কি সুন্দর সাজানো দেখুন। এই সিঁড়িটা দিয়ে উপরে উঠে যেতে হবে। মনেস্ট্রির ভেতরে একটা ছোট্ট মা সরস্বতীর মূর্তি, মূর্তিটার ক্যারেক্টারটা কিন্তু খুব সুন্দর। মনেস্ট্রি দেখে আজকের দিনটা তো আমরা শেষ করেই ফেললাম। মিরিকে আর কি কি দেখার জায়গা আছে সেটা আমরা কালকে আবার আপনাদেরকে দেখাবো। তাহলে কালকে সকালে দেখা হচ্ছে। সবাইকে টাটা। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের মিরিকের শেষ দিন। এখন বাজে 8:54 আর আজকের তারিখ হলো মার্চের 23, 2025। তো প্রথমে দিনের শুরুতেই আমরা যে ভিউ পয়েন্টটায় চলে এসেছি সেটা হলো গোপালধারা। তো চলুন আমার সাথে দেখে নিই গোপালধারাকে।
গোটা দার্জিলিং জেলার সবচাইতে নামকরা ও উচ্চতম টি স্টেট এই গোপালধারা।
চায়ের বাগানের মধ্যে রয়েছি, দারুণ সুন্দর ভিউ এখানে। চাগুলো কিভাবে চাষ করা হয় সেটাই এখানে দেখার। আস্তে আস্তে সামনের দিকটা একটু হেঁটে চলে আসি। দারুণ ভিউটা, মানে জাস্ট বলার মতো নয়।
মাটি থেকে 7000 ফিট উচ্চতায় 150 একর জমিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই বাগানটা।
একটা ছোট্ট ঢিপির উপরে বসে আছি, হালকা রোদ গায়ে এসে লাগছে, আর সামনে ঠিক এইরকম একটা ভিউ, জাস্ট অসাধারণ এক্সপিরিয়েন্স।
বাগানে উৎপাদিত সব চাই প্রিমিয়াম কোয়ালিটির এবং তা বেশিরভাগটাই এক্সপোর্ট হয়ে থাকে।
চা বাগানের একটু উপরের দিকে ওঠার চেষ্টা করছি। এখানে সরু একটা রাস্তা রয়েছে, সেখান থেকেই আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করছি। গোপালধারা টি স্টেটের মাথায় মানে একটা উঁচু পাহাড় আছে, এটা বেশ উঁচু, মানে অন্য পাহাড়গুলোর থেকে এটা সবচেয়ে উঁচু। তার উপরে ওঠা যায় ওই চা বাগানের মধ্যে দিয়ে দিয়ে ছোট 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 রাস্তা দিয়ে। সেখানে আমরা চলে এসেছি। এখান থেকে ভিউটা এনজয় করুন জাস্ট।
উত্তরবঙ্গ বেড়াতে এলে এই চা বাগানটা কিন্তু আপনাদের অবশ্যই উইশ লিস্টে রাখতে হবে, তা না হলে খুব বড় একটা মিস হয়ে যাবে আপনাদের। সুন্দর পথ ধরে আবারও এগিয়ে চলা সামনের গন্তব্যের উদ্দেশ্যে।
চলে এসেছি গুফা পাতাল বলে আর একটা ভিউ পয়েন্টে। চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এখানকার কিছু সিনেম্যাটিক শটস। একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু নেপাল, আর আমার ঠিক পিছনে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন তার ওপারটাতেই হচ্ছে আমাদের ভারত।
ভিউ দেখতে গেলে হেঁটে খানিকটা উপরে চড়তে হবে আপনাদের, আর পাহাড়ের উপর থেকে যে অ্যাকচুয়াল ভিউটা আপনারা পাবেন তা কিন্তু অসাধারণ।
আমার পিছনে আপনারা একটা ভিউ পয়েন্ট দেখছেন, সেখানে লেখা রয়েছে I love Nepal. সেই I love নেপালের ওখানে গিয়ে যদি আপনারা ছবি তুলতে বা ভিডিও তুলতে চান তাহলে একটা ছোট্ট টিকিট করতে হবে আপনাদেরকে। টিকিটের খরচ মাত্র 20 টাকা।
পা ফেলার সময় খেয়াল রাখবেন এই ছোট্ট ছোট্ট ফুলগুলো কতটা সুন্দর।
এবার আমরা চলে এসেছি I love Nepal view পয়েন্টের উপরে।
আর কখন যে আপনি অন্য দেশের মাটিতে পা দিয়ে ফেলেছেন তা একেবারেই বুঝতে পারবেন না।
এখানে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আরো উপরটাতে ওঠা যায়। চলুন দেখি উপর থেকে উঠে কিরকম ভিউটা পাওয়া যায়। সেই জাহাজের অবজারভেশন ডেকের মতো লাগছে এই জায়গাটাকে।
এই ভিউ পয়েন্টের টাওয়ারের উপর থেকে যে ভিউটা আপনারা পাবেন তা কিন্তু একেবারে অনবদ্য। অনেকটা সময় কাটিয়ে আবার আমাদের ফিরে যেতে হবে আমাদের নিজের দেশে।
আমরা চলে গেছিলাম নেপালের পশুপতি মার্কেট বা নেপাল বর্ডার এলাকায়। এখানে আধার কার্ড জমা দিয়ে আপনি বেশ কিছু সময় ঘুরে নিতে পারবেন এই সুন্দর বর্ডার এলাকাটিতে। এবার আমরা দেখতে চলে এসেছি সীমানা ভিউ পয়েন্ট। চলুন আমাদের সাথে।
পরবর্তী গন্তব্য সীমানা ভিউ পয়েন্টের যাত্রাপথের সৌন্দর্যও কিন্তু একেবারে স্বপ্নের মতো। পথের এক পাশে রয়েছে নেপাল আর অন্য পাশে ভারত। শেষমেশ পৌঁছে গেলাম গন্তব্যে। এই ভিউ পয়েন্ট থেকে দূরে দেখা যায় মানভঞ্জনের ছোট্ট পাহাড়ি টাউনটিকে, যেখান থেকে আমরা নেপালের তুমলিংয়ে গিয়েছিলাম লাস্ট ভিডিওটাতে।
এখান থেকে আমরা টিকিট করলাম 20 টাকা করে। এই যে গেট, আর আমরা চলে এসেছি জোরপোখরি ভিউ পয়েন্টে। তো চলুন আমাদের সাথে দেখিয়ে দিচ্ছি ভিউগুলো। জোরপোখরি এসে আপনারা যদি থাকতে চান তাহলে এখানে একটা হোমস্টেও আছে। আমার ঠিক পিছন দিকে আপনারা দেখুন সেই হোমস্টেটা। এখানে ফোন নাম্বারটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর জায়গাটা এখানে।
গেট থেকে ভেতরে ঢুকতেই চোখে পড়ল একটা বড় ওয়াটার বডি, আর যার ভেতর খেলে বেড়াচ্ছে অজস্র রঙিন মাছ।
আমার তো মনে হচ্ছে এটা একটা আর্টিফিশিয়াল লেক বাঁধানো রয়েছে। আমার পিছনের ভিউটা জাস্ট একবার এনজয় করুন। বড় বড় গাছগুলোর পিছন থেকে দেখা যাচ্ছে হালকা হালকা মেঘে ঢাকা পাহাড়গুলো, জাস্ট অসাধারণ।
এই ক্যানোপির নিচের সিটগুলোতে বসে বেশ কিছুটা সময় আপনারা ভিউ দেখতে দেখতে কাটিয়ে ফেলতে পারবেন।
বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে।
অনেক ছবি তুলে এবার আমরা এগিয়ে গেলাম আমাদের পরবর্তী লোকেশানে।
জোরপোখরি ভিউ পয়েন্টের পাশেই রয়েছে একটা ছোট্ট মন্দির, সেটাকে আমরা একটু দেখে নিই। আর এই মন্দিরটা দেখার সাথে সাথেই কিন্তু আমাদের পুরো দুদিনের যে সাইট সিনটা মিরিকের সেটা শেষ হয়ে যাবে। তাই চলুন আর দেরি না করে মন্দিরের কয়েকটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে দিই।
সিঁড়ি দিয়ে উপরে উঠতেই দেখলাম ছোট ছোট বেশ কয়েকটা দেবদেবীর মূর্তি। হাতে খুব বেশি সময় আর ছিল না, তাই প্রণাম সেরে মন্দির চত্বর থেকে নিচে নেমে এলাম।
তাহলে জোরপোখরি আর জোরপোখরির পাশের ছোট্ট একখণ্ড মন্দির দেখে আমাদের আজকের মিরিকের যে সাইট সিনসগুলো রয়েছে সেইগুলোকে আমরা শেষ করে ফেললাম। দুদিন লাগলো আমাদের মিরিকের সাইট সিনগুলো করতে। আরও অনেক সাইট সিনস ছিল যেগুলো আমরা টাইমের অভাবে কভার করতে পারলাম না। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওতে আমি ফিরে আসবো তোমাদের হোস্ট সায়ন। ততক্ষণ তোমরা দেখতে থাকো 9PIXVIDEO, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি পার্ট বাই পার্ট এই ভিডিওর আরও অনেক ভিডিও সামনে আনছি, সেগুলো প্লিজ তোমরা এনজয় করো।
ভিডিওর পাশাপাশি আমার 9PIXVIDEOর ইনস্টা হ্যান্ডেল আর ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না।
ততক্ষণ সবাই খুব ভালো থাকো, tata, take care, peace.
Mirik ট্যুরে ব্যবহৃত গাড়ি আর হোমস্টের সকল ইনফরমেশান দিয়ে রেখে দিলাম।
তো বন্ধুরা, আমরা স্টে করছি গোল্ডেন সানভিউ হোমস্টেতে। আজকে আমাদের সঙ্গে রয়েছেন গোল্ডেন সানভিউ হোমস্টের ওনার কাকু। Welcome আমাদের চ্যানেলে।
নমস্কার, গৌতম মুখার্জি।
কাকু একটু বলে দিন যে আমার দর্শকদের যে এই হোমস্টেতে আসতে হলে কিভাবে আসতে হবে।
সবচেয়ে সুবিধা হয় আপনারা কাঞ্চনকন্যা ট্রেন ধরে যদি আসেন শিয়ালদা থেকে শিলিগুড়ি জংশন স্টেশনে, ওখান থেকে মিরিকের জিপ ছাড়ছে, ওরা 200 টাকা করে নেয় পার হেড এবং সরাসরি হোমস্টের কাছাকাছি পৌঁছে দেয়। আর হোমস্টে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সারা মিরিক জুড়ে যত হোমস্টে আছে একমাত্র এই গোল্ডেন সানভিউ হোমস্টে থেকেই কাঞ্চনজঙ্ঘা ফুল ভিউ দেখা যায় এবং তার মিরিক লেকটাও পুরোপুরি দর্শন করা যায়। কাঞ্চনজঙ্ঘা পিকটা একদম গোল্ডেন হয়ে যায়, এটা খুবই ভোরে হয়।
তো কাকু এবার একটু বলে দিন এই রুমের ট্যারিফগুলো কি কি আছে।
আমার এখানে দুটি রুম আছে, আমি 1800 টাকা নিই। সে দুটো হচ্ছে আমার ডিলাক্স রুম। অন্যান্য যে রুমগুলো আছে সেগুলো 1500 টাকাও আছে, 1350 টাকা আছে। আর এছাড়া খাওয়া দাওয়া নিয়ে একটা প্যাকেজ থাকে, সেটা হচ্ছে আপনার 1250 টাকা পার হেড। ডিলাক্স রুম রয়েছে, সেটা আপনার 1500 টাকা করে পার হেড নেওয়া হয়।
আর আরেকটা কথা আমি বলে রাখি, আমরা দেখে এলাম এক্ষুনি হোমস্টে থেকে একটুখানি নিচে গেলেই আপনারা সমস্ত দোকান বাজার সবকিছু পেয়ে যাবেন। এখানেই আমি তাহলে ভিডিওটা শেষ করছি। Thank you কাকু।
নমস্কার, নমস্কার।
Thank you. হ্যাঁ।